সুপ্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি নবম দশম শ্রেণীর পরিসংখ্যানের আয়তলেখ নিয়ে আলোচনা করব। আয়তলেখটা কি সেটা আমাদের জানা প্রয়োজন। অর্থাৎ কোনো অবিচ্ছিন্ন উপাত্তের শ্রেণী বিন্যাসের এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে যে চিত্র আঁকা হয় সেটা হচ্ছে আয়তলেখ। তো আমাদের শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে 46 থেকে 50, 51 থেকে 55, 56 থেকে 60 আর 61 থেকে 65, 66 থেকে 70। আর গণসংখ্যা দেওয়া আছে 5, 10, 20, 15, 10। তো আয়তলেখ আমাদের নির্ণয় করতে গেলে আমাদের আগে ছক তৈরি করতে হবে। ছকে আমরা তিনটি ঘর নির্ণয় করব। তিনটা ঘর হচ্ছে আমাদের প্রথমে শ্রেণীব্যাপ্তি, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা, এই তিনটি ঘরে আমরা ছক নির্ণয় করব। তো প্রথমে আমরা যেটা লিখব শ্রেণীব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। আর এখানে হচ্ছে গণসংখ্যা। তো শ্রেণীব্যাপ্তি আমাদের দেওয়া আছে 46 থেকে 50 আর 51 থেকে 55, 56 থেকে 60, 61 থেকে 65 আর 66 থেকে 70। এটা আমাদের গণসংখ্যা দেওয়া আছে, সরি শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, আর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি তাহলে আমরা নিব, দেখো এখানে লক্ষ্য করো 46 থেকে 50, তাহলে এমন একটা সংখ্যা নেব যে সংখ্যাটা 46-এর মাঝামাঝি কাছাকাছি। তাহলে আমরা নিতে পারি 45.5, যেটা আমাদের 46-এর কাছাকাছি। আর এখানে 50-র কাছাকাছি হচ্ছে 49.5। পরেরটা আমরা তাই নেব 50.5 থেকে 54.5। এখন এখানে আমরা নেব 55 থেকে 55.5 থেকে 59.5, এখানে 60.5 থেকে 64.5, এখানে 65.5 থেকে 69.5। আর গণসংখ্যা আমাদের দেওয়া আছে 5, 10, 20, 15 হচ্ছে 10। এটা আমাদের আয়তলেখ করতে গেলে তাহলে শ্রেণীব্যাপ্তি লাগবে, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তি আমাদের 46 থেকে 50, 51 থেকে 55, 56 থেকে 60, 61 থেকে 65 আর 66 থেকে 70। আর এখানে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নেব এমন একটা সংখ্যা যেটা 46-এর কাছাকাছি, অর্থাৎ 45.5 থেকে 49.5, তারপরে 50.5 থেকে 54.5, 55.5 থেকে 59.5, 60.5 থেকে 64.5, 65.5 থেকে 69.5। আর গণসংখ্যা দেওয়া আছে 5, 10, 20, 15, 10। তো এখন আমরা ছক কাগজ নির্ণয় করব, যে ছক কাগজে আমরা তাহলে এখানে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যা নেব। তো এখানে আমরা ছক টেনে নেই।
তাহলে এখানে x, x dash, y dash মূলবিন্দু ও, আর এখানে ওয়াই। তাহলে এক্স ও এক্স ড্যাশ হচ্ছে, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। আর তাহলে এক্স ও এক্স ড্যাশ হচ্ছে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে প্রথমে আমরা একটি ঘর ভাঙ্গা অংশ নেব। তাহলে এই ঘরে আমরা লিখতে পারি 45.5, তারপরটা আমরা নিতে পারি 50.5, তারপরের ঘরে আমরা লিখতে পারি 55.5, তারপরে ঘরে লিখতে পারি 60.5, তারপরের ঘরে 65.5, তারপরে ঘরে আমরা লিখতে পারি 70.5। আর এখানে আমরা নেব 5, 10, 15, 20, 25। অর্থাৎ এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। আর ওয়াই অক্ষ বরাবর এখানে গণ সংখ্যা নিব, ঠিক আছে। তাহলে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যা নিব। আমাদের প্রত্যেক ঘরের মান, এই বড় ঘরের মান 5 একক আমরা ধরব। তো এখন বিন্দুগুলি আমরা স্থাপন করব। এখন এখানে তোমরা লক্ষ্য করো, আমাদের প্রথমে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কত আছে? 45.5। এই ঘরে আমাদের গণসংখ্যা দেওয়া আছে 5, তাহলে 5 হলে আমরা এই ঘর পর্যন্ত ভরাট করব। তারপরে দেওয়া আছে 50.5, এই ঘরের মান 10, তাহলে এই ঘর পর্যন্ত আমরা ভরাট করে দেব। তারপরে আমাদের দেওয়া আছে 20, তাহলে 5, 10 এই যে এই পর্যন্ত হচ্ছে আমাদের 20।
তারপরে আছে কত? 15, তাহলে এই যে এই ঘরের মান 15। তারপরে আছে কত? 10, তাহলে আমাদের এই ঘরের মানটা নিব 10। অর্থাৎ শ্রেণীব্যাপ্তি যখন 45.5 আছে তখন গণসংখ্যা আছে কত? এই যে লক্ষ্য করো 5, তাহলে এই যে 5 আমরা নিয়ে নিলাম, এই 5 নিলাম। তারপরে গণসংখ্যা অর্থাৎ শ্রেণীব্যাপ্তি আছে 50.5, তখন আমাদের গণসংখ্যা দেওয়া আছে 10, তাহলে দেখো এই ঘর 10। তারপরে শ্রেণীব্যাপ্তি আমাদের দেওয়া আছে 55.5, তখন আমাদের গণসংখ্যা দেওয়া আছে 20, এই যে 20 পর্যন্ত আমরা নিয়ে নিলাম। তারপরে আমাদের দেওয়া আছে কত? 15, অর্থাৎ 60.5, তখন আমরা নিলাম 15, এই যে লক্ষ্য করো তোমাদের 15। তারপরে যখন 65.5 শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে তখন গণসংখ্যা দেওয়া আছে 10, তাহলে এই যে 10 পর্যন্ত নিয়ে নিলাম। অর্থাৎ এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির অবিচ্ছিন্ন অংশ আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে যে চিত্র অঙ্কন করি সেটাই হচ্ছে আমাদের আয়তলেখ। তো এখন আমরা ভাষা লিখব, ছক কাগজের পর ভাষাটা লিখব। তাহলে মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। ছক কাগজের প্রত্যেক বড় ঘরকে 5 একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়ত লেখ আঁকি। আরেকবার তোমরা লক্ষ্য করো, প্রথম থেকে আমাদের আয়তলেখ নির্ণয় করতে গেলে এখানে দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। তাহলে প্রথমে আমরা কি নির্ণয় করব? একটা ছক নির্ণয় করব, যে ছকে আমাদের লিখতে হবে শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। তো শ্রেণীব্যাপ্তি আমাদের দেওয়া আছে, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আমরা এমন একটা মান নেব যে মানটা কাছাকাছি মান, অর্থাৎ 46 থেকে 50, তাহলে এখানে আমার নিতে হবে 45.5 থেকে 49.5। এইভাবে আমরা মানগুলো নিয়ে নিলাম। নেওয়ার পর গণসংখ্যা দেওয়া আছে। তো আমরা এখন যেটা করব, একটা ছক কাগজে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আমরা বিন্দুগুলি স্থাপন করব। তো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আমাদের 45.5 দেওয়া আছে, তখন গণসংখ্যা আমাদের দেওয়া আছে কত? 5। তো আমরা এই যে মানটা আমরা বসাই দিলাম 5। আবার অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে কত? 50.5, আর তখন আমাদের গণসংখ্যা দেওয়া আছে 10। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে 5.5, তখন আমাদের গণসংখ্যা দেওয়া আছে কত? 20। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আমাদের দেওয়া আছে 60.5, তখন আমাদের গণসংখ্যা দেওয়া আছে 15। যখন অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আমাদের দেওয়া আছে 65.5, তখন আমাদের গণসংখ্যা দেওয়া আছে 10। এই যে এইভাবে আমরা একটা আয়তলেখ অঙ্কন করে দিলাম। তো এই অঙ্কন হয়ে গেলে আমাদের তখন কিছু, অর্থাৎ কিভাবে আমরা অঙ্কন করলাম সেটা আমরা এখানে লিখব। তো লিখলাম কিভাবে, একটু ভালো করে লক্ষ্য করো। এক্স অক্ষ বরাবর যেটা আমরা এক্স ও এক্স ড্যাশ, এটা হচ্ছে এক্স অক্ষ, এবং ওয়াই ও ওয়াই ড্যাশ এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এখন এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির অবিচ্ছিন্ন অংশ ধরে নিয়েছি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা ধরে নিয়েছি। তাহলে মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। এখন ছক কাগজে প্রত্যেক বড় ঘরকে 5 একক ধরে, এখানে আমরা 5 একক ধরছি। এই যে লক্ষ্য করো, এই বড় ঘরে প্রত্যেক ঘরের মান 5, এই যে তোমরা গণনা করে দেখলে পাবে এদিকেও 5 এদিকেও 5, এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর 5। তাহলে প্রত্যেক বড় ঘরকে 5 একক ধরছি, এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তির অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা নিয়েছি, এই যে এক্স অক্ষ বরাবর, এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়েছি। এই যে গণসংখ্যা দেখো, লক্ষ্য করো 5, 5, 10, 15, 20, 25 আমরা নিয়েছি। আমরা যে চিত্র অঙ্ক করেছি এটা হচ্ছে আমাদের আয়তলেখ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এখানেই বিদায়। আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।